আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তাটা তো অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, এভাবে একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে একটি ফুলকপি এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন এটাকে একটা সাইডে রেখে দিব। চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি পানির ভিতরে পরিমাণ মতো লবণ, হাফ চামচ এরকম হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফুলকপিগুলোকে আমি এখন সিদ্ধ করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিব। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, একদম সম্পূর্ণ পানিগুলো টেনে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে একটা সাইডে রেখে দিব। চুলা একটা প্যান বসিয়ে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মরিচগুলো ভেজে নিব। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন আপনাদের স্বাদ অনুযায়ী মরিচগুলো দিতে পারেন। এখানে আমি 4টা মরিচ দিয়েছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে। কিভাবে বুঝবেন? কালারটা এই যে চেঞ্জ হয়ে গেছে, বুঝতে হবে আমাদের মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। মরিচ ভাজার তেলে এখন আমি টমেটোগুলো ভেজে নিব। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একটু ভেজে নিব। আমি এখানে দেশি রসুন নিয়েছি দুটি। রসুনগুলো টমেটোর সাথে দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি টমেটোগুলোকে একটু উল্টিয়ে দিব। রসুনগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব।
রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনগুলো একটা সাইড থেকে নামিয়ে নিব। টমেটোগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি আবারও একটু ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। টমেটোগুলো ভাজতে বেশি একটা সময় লাগে না, আপনাদের কম বেশি সময় লাগতে পারে। আমার 2 থেকে 3 মিনিটের মতো লেগেছে। টমেটো, ফুলকপি সবগুলো উপকরণে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি শুকনো মরিচ আর লবণটাকে মিশিয়ে নিব আগে। ফুলকপির ভর্তাটা তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, এভাবে একবার হলো খেয়ে দেখবেন। যারা ভর্তা পছন্দ করেন তারা একবার হলো খেয়ে দেখবেন। এখন আমি পেঁয়াজটা মিশিয়ে নিব সাথে। রসুনটাও মিশিয়ে নেব। এক এক করে সবগুলো উপকরণই আমি মিশিয়ে নেব। এখন আমি 2 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিব। সরিষার তেলটা দেওয়ার কারণে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, আলাদা একটা ফ্লেভার আসে। যারা যারা ফুলকপির ভর্তা খেয়েছেন তারা তো জানেনই ফুলকপির ভর্তাটা খেতে কতটা অসাধারণ লাগে। আর যারা না খেয়েছেন একবার হলো খেয়ে দেখবেন এভাবে ভর্তাটা বানিয়ে। তৈরি হয়ে গেল ফুলকপির ভর্তা। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।